সিবিআইকে ঘুষ দিয়ে তদন্ত প্রভাবিত করার অভিযোগে এবার সরব হলেন তৃণমূল নেতা kunal ghosh। নিজের বিরুদ্ধে ওঠা এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন আখ্যা দিয়ে তিনি বলেন, অভিযোগকারী মানহানির মামলা করার পরেও আদালতে কোনো প্রমাণ পেশ করতে পারেননি। উল্লেখ্য, আজ ব্যাঙ্কশাল কোর্টে মামলার শুনানিতে অভিযোগকারী বা তার আইনজীবী কেউই উপস্থিত ছিলেন না। kunal ghosh বলেন, যিনি বাইরে সাংবাদিকদের ডেকে বলেছিলেন আমি এই প্রমাণ দেব, অমুক প্রমাণ দেব, তিনিই কোর্টে এসে প্রমাণ দিতে ব্যর্থ হয়েছেন। kunal ghoshের দাবি, অভিযোগকারীর আইনজীবী নাকি মামলার অভিযোগের ভিডিও প্রমাণ চেয়েছেন। এই প্রসঙ্গে তিনি বলেন, যদি আপনার হাতে প্রমাণ থাকতো তাহলে আপনার আইনজীবী বুক চিতিয়ে বলতেন যে আমার মক্কেল এই অভিযোগ করেছেন এবং এই হচ্ছে তার প্রমাণ। তার বদলে আপনারা রণে ভঙ্গ দিয়ে সময় চাইছেন। এই ধরনের অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে kunal ghosh বলেন, যারা বাইরে বড় বড় কথা বলেন কোর্টে এসে তারা নীরব হয়ে যান। তিনি আরও বলেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আমি আইন মেনে চলি এবং আইনের মাধ্যমেই এর শেষ দেখে ছাড়ব। এই মামলার পরবর্তী শুনানি কবে হবে তা এখনও জানা যায়নি। তবে এই মন্তব্যের পর বোঝা যাচ্ছে এই অভিযোগের বিরুদ্ধে kunal ghosh আইনি লড়াই অবশ্যই চালিয়ে যাবেন।
সিবিআই ঘুষ খেয়ে তদন্ত চেপে দিচ্ছে, রাজ্য সরকার টাকা পাঠাচ্ছে, আর kunal ghosh সিজিওতে গিয়ে সেটেল করেছে। তার বিরুদ্ধে মানহানির মামলা করেছিলাম। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী আজকে পনেরো নম্বর ব্যাঙ্কশাল কোর্টে পনেরো নম্বর বিচারকের এজলাসে শুনানি ছিল। অভয়ার বাবা আসেননি, তার আইনজীবী তারা ছিলেন। সবচেয়ে বড় কথা, আজকের এই শুনানির যে নির্যাস সেটা হচ্ছে এই অভিযোগের সমর্থনে প্রমাণ দেওয়ার বদলে পিছিয়ে গেলেন। এ তো রণে ভঙ্গ দেয়া কথাটা তো বলেছেন উনি। সাংবাদিকদের ডেকে ডেকে বলেন, একে বলেন তাকে বলেন, আর কোর্টে এসে ওনার আইনজীবীকে বলতে হচ্ছে আচ্ছা একটু পেন ড্রাইভটা দেবেন, কি বলেছিলেন? আমার আইনজীবী অয়ন চক্রবর্তী বিস্তারিত পিটিশনে সব জানিয়ে রেখেছেন। তারপরেও সময় নষ্টর জন্য একবার যেগুলো উনি বলছেন আমি এই প্রমাণ দিতে পারি, অমুক দিতে পারি, সেটা দেওয়ার তো হিম্মত হলো না। এখন এখানে এসে রণে ভঙ্গ দেওয়ার মতো টাইম কিল করা, সময় নষ্ট করা। আমি কি বলেছিলাম তারই ভিডিও চাইছি। আরে যেটা প্রমাণ করতে পারবেন না বলেন কেন? আপনি রাস্তায় বেরিয়ে বলছেন, বাড়িতে সাংবাদিক ডেকে বলছেন, বলুন, আপনার বলার উপর কোনো জিএসটি নেই। কিন্তু সেটা কোর্টে বলতে এত ভয় করলো কেন? তার বেলা এখানে টাইম নিচ্ছেন কেন? এটা আইনে টাইম নেওয়া যায়। আমার আইনজীবী তিনি সম্মতিতে পরের ডেট হয়েছে, কিন্তু কতদিন এই করে পালাবেন? আপনাকে এই প্রমাণের প্রমাণ ছাড়া লুজ টক করা, এটার আমি আইনের শেষ দেখে ছাড়বো। এবং আজকে প্রমাণ হয়ে গেল আপনার হাতে কোনো প্রমাণ নেই, আপনি মিথ্যা অভিযোগ এনেছেন। লোকের কথাই হোক যার কথাই হোক, আপনি ডাহা মিথ্যা কথা বলেছেন। যদি আপনার হাতে প্রমাণ থাকতো তাহলে আপনার আইনজীবী আজকে আমাকে টাইম দিন, একটা পেনড্রাইভ দিন, এইসব না বলে বুক চিতিয়ে বলতেন আমার ক্লায়েন্ট এই অভিযোগ কুণাল ঘোষের বিরুদ্ধে করেছে এবং এই হচ্ছে তার প্রমাণ। তার বদলে আপনারা রণে ভঙ্গ দিয়ে টাইম চাইছেন। আপনাদের দৌড় আজ বোঝা হয়ে গেছে।
Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.